ভূপেন্দ্র যাদবকে প্রথম দেওয়া ছিল 2013-তে রাজস্থানে, যদিও ভূপেন্দ্র যাদব রাজস্থানেই তার সমস্ত কিছু। 2013 সালে যখন রাজস্থানে তিনি দায়িত্বে আসেন, তখন এই নির্বাচনটা তিনি কি করেন? এই নির্বাচনে তিনি পেয়েছিলেন, মানে বিজেপি রাজস্থানে জয় করেছিল 163টা আসন। মনে রাখবেন, 163 বিজেপি জয় করেছিল। এরপর 2013-র পর তাকে 2014-তে পাঠানো হয় ঝাড়খণ্ডে। এখানে বিজেপিকে তিনি 37টা আসন জয় করিয়ে দিয়েছিলেন, মানে তার এই দায়িত্বে থেকে। এরপর তাকে পাঠানো উত্তরপ্রদেশ। আপনারা জানেন উত্তরপ্রদেশে 2017 তিনি কি করেছিলেন? অর্থাৎ 2017-তে প্রথমবার বিজেপি কিন্তু ভয়ঙ্করভাবে জিতে এসেছিল, 312টা আসন জিতেছিল কিন্তু 2017-তে। তখন অনেকেই ধরেছিল যে হবে না হয়তো, 2017-তে যোগী আদিত্যনাথ জিতে আসবেন, মুখ্যমন্ত্রী হবেন, এটা কিন্তু কেউ ভাবেনি। ভেবেছিল? উত্তর হচ্ছে না। যেখানে ভাবনা চিন্তা হয় না সেখান থেকে শুরু হয় এই ভূপেন্দ্র যাদবের জায়গা। এরপর আপনি যদি দেখেন উত্তরপ্রদেশের পরে মণিপুরে তাকে পাঠানো হয় এবং এখানেও তিনি 32টা আসন তিনি জয় করেন বিজেপির, এবং এখানেও কিন্তু এনডিএ জোট ক্ষমতায় আসে। অর্থাৎ 2022-এ 32টা আসন মণিপুরে গিয়ে কিন্তু গিয়েছিলেন কে নাই, ভূপেন্দ্র যাদব। এরপর তার যে নজিরবিহীন সাফল্য সেটা হচ্ছে গুজরাট। 2022-এ গুজরাটে তিনি যে জয় নিয়ে এসেছিলেন সেটা কিন্তু ভয়ঙ্কর। 2022-এ কত জয় নিয়ে এসেছিলেন বিজেপির ঝুলিতে তিনি, মানে তিনি যেটা ছিলেন আর কি দায়িত্ব নিয়ে, সে সময় বিজেপি কতগুলো সিট জিতেছিল? উত্তর হচ্ছে 156টা আসন জিতেছিল কিন্তু বিজেপি। 2020-তে তিনি বিধানসভা নির্বাচনে বিহারে দায়িত্বে যান এবং সেখানে বিজেপি পায় 74টা। এরপর যে দুটো জায়গা নিয়ে সবচেয়ে বেশি সমস্ত প্রেডিকশন হয়েছিল, যেগুলো ওপিনিয়ন পোল বলছিল যারা জিতবে, কে জিতবে, বিজেপি এখানে হারবে, তার মধ্যে অন্যতম হচ্ছে মধ্যপ্রদেশ।